Shariful Haque Dalim, যিনি মেজর ডালিম নামে অধিক পরিচিত। শরীফুল হক ডালিম হলেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন প্রাক্তন সামরিক কর্মকর্তা। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে তিনি জড়িত ছিলেন। শেখ মুজিব নিহত হবার পর মেজর ডালিম সেটি বাংলাদেশ বেতারে ঘোষণা দেন। উনিশশো পঁচাত্তর পরবর্তী গণপ্রজাতন্ত্রী সরকার তাকে বিদেশে বিভিন্ন বাংলাদেশি দূতাবাসে বিভিন্ন পদে নিয়োগ দেয়। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব শরীফুল হক ডালিমের জীবন বৃত্তান্ত এবং কর্মজীবন, তিনি মুক্তিযুদ্ধে কিভাবে অংশগ্রহণ করেছিলেন, তিনি সেনাবাহিনীতে কি কি পদে ছিলেন, সেই বিষয়ের উপর চমকপ্রদ তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। কর্মজীবন। শরীফুল হক ডালিম প্রথমে উনিশশো চৌষট্টি সালে পাকিস্তান বিমান বাহিনীতে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধের পর তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে যোগদান করেন। পাকিস্তান সেনাবাহিনীতে উনিশশো একাত্তর সালের এপ্রিল মাস পর্যন্ত কর্মরত ছিলেন। পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর তাকে সেনাবাহিনীতে পূর্ণ নিয়োগ করা হয় এবং লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি দেওয়া হয়। উনিশশো ছিয়াত্তর সালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োজিত হবার পর গণচীনে তাকে কূটনৈতিক হিসেবে প্রেরণ করা হয়। উনিশশো আশি সালে তিনি লন্ডন হাই কমিশনের সাথে যুক্ত হন। উনিশশো বিরাশি সালে কমিশনার হিসেবে হংকংয়ের দায়িত্ব গ্রহণ করেন। উনিশশো অষ্টাশি সালে রাষ্ট্রদূত হিসেবে কেনিয়ায় দায়িত্ব পালন করেন। একই সাথে তাকে তানজানিয়ার দায়িত্ব দেওয়া হয়। ইউনেপ এবং হেবিটাটে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবেও তিনি দায়িত্ব পালন করেন। সোমালিয়ায় যুদ্ধকালীন সময় জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর অংশ হিসেবে প্রেরিত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের সার্বিক তত্ত্বাবধানে বিশেষ দায়িত্ব তিনি পালন করেন। উনিশশো পঁচানব্বই সালে তিনি সরকারি চাকরি থেকে অবসর লাভ করেন। মুক্তিযুদ্ধে অংশগ্রহণ। মুক্তিযুদ্ধের শুরুতে শরীফুল হক ডালিম পাকিস্তানে ছিলেন। বিশে এপ্রিল উনিশশো একাত্তর সালে তিনি পাকিস্তান থেকে পালিয়ে ভারতে আসেন এবং সেখান থেকে মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। মুক্তিযুদ্ধে অসাধারণ সাহস ও কৃতিত্বের জন্য তিনি বীর উত্তম খেতাবে ভূষিত হন। তবে দুই হাজার একুশ সালের ছয় জুন তৎকালীন আওয়ামী লীগ সরকার শেখ মুজিবুর রহমান হত্যা মামলায় শরীফুল হক ডালিম সহ মৃত্যুদণ্ডপ্রাপ্ত চারজনের মুক্তিযুদ্ধের খেতাব বাতিল করে। শেখ মুজিব হত্যাকাণ্ড। উনিশশো পঁচাত্তরে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে মেজর ডালিম সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। মেজর সৈয়দ ফারুক রহমান, খন্দকার আব্দুর রশিদ ও মেজর ডালিম সহ আরও কয়েকজন সেনা কর্মকর্তা উনিশশো পঁচাত্তর সালে একটি সেনা অভ্যুত্থানের পরিকল্পনা করেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ডালিমকে রাষ্ট্রপতি মুজিবকে হত্যা করতে নেতৃত্ব দিতে বলা হয়, তবে ডালিম সেটি করতে অস্বীকার করেন।
এরপর তাকে দ্বিতীয় ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের দায়িত্ব দেওয়া হয়। সেনা অভ্যুত্থান চলাকালে শেখ মুজিবকে হত্যা করা হয়। পরে ডালিম বাংলাদেশ বেতারে নিয়ন্ত্রণ নেন এবং এটি ঘোষণা দেন, আমি মেজর ডালিম বলছি, খন্দকার মোস্তাক আহমেদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনীর ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন থেকে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্তে থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ। শেখ মুজিব হত্যা মামলায় মেজর ডালিমকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়, তবে বর্তমান তিনি পলাতক আছেন। জনসম্মুখে উপস্থিতি। Shariful Haque Dalim দীর্ঘদিন আত্মগোপনে ছিলেন। দুই হাজার চব্বিশ সালের আগস্টে বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতন ও রাজনৈতিক পট পরিবর্তনের পর দুই হাজার পঁচিশ সালের পাঁচই জানুয়ারি তিনি প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইনের ইউটিউব চ্যানেলে একটি লাইভে সাক্ষাৎকারে অংশগ্রহণ করেন। সাক্ষাৎকারে ডালিম তার জীবন, সমসাময়িক রাজনৈতিক বিষয় এবং বাংলাদেশের ইতিহাসে তার ভূমিকা নিয়ে আলোচনা করেন। সাক্ষাৎকারটি আট লক্ষাধিক দর্শক সরাসরি দেখেছেন, যা ইউটিউবে বাংলাদেশি প্ল্যাটফর্মে এ যাবৎকালের সর্বোচ্চ ভিউজের লাইভ স্ট্রিম ভিডিও হিসেবে রেকর্ড গড়েছে। ব্যক্তিগত জীবন। Shariful Haque Dalim নিম্মি চৌধুরীকে বিয়ে করেন এবং তাদের একটি কন্যা সন্তান রয়েছে। তার ছোট ভাই হলেন কামরুল হক স্বপন। গ্রন্থাবলী। Shariful Haque Dalim কয়েকটি বই রচনা করেছেন। সেই বইয়ের মধ্যে রয়েছে যা দেখেছি যা বুঝেছি তা করেছি। এই বইটি পাবলিশ হয়েছে দুই হাজার একুশ সনে। আমি মেজর ডালিম বলছি, এই বইটি পাবলিশ হয়েছে দুই হাজার দুই সনে। কিছু কথা কিছু ব্যথা, এটা এখন পর্যন্ত পাবলিশ হয় নাই, যে কোনো সময় এটাও পাবলিশ হবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে Shariful Haque Dalim একজন সাবেক সেনা কর্মকর্তা ছিলেন। তিনি তার কর্মজীবনে বাংলাদেশ সহ বহির্বিশ্বের অনেক দেশে রাষ্ট্রদূত এবং বিভিন্ন ভালো ভালো পদে দায়িত্ব পালন করেছেন। তবে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা তাকে মৃত্যুদণ্ডাদেশ দেয় এবং তিনি যে বীর উত্তম খেতাবে ভূষিত হন সেই খেতাবও বিনষ্ট করে দেয় ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার। তো প্রায় পঞ্চাশ বছর পর একটি ইউটিউব চ্যানেলে সবার সামনে হাজির হন এবং অনেক গুরুত্বপূর্ণ কথা বলেন বাংলাদেশ সম্পর্কে। বর্তমান তিনি কোন দেশে আছেন, কোথায় কি করছেন, এই বিষয়ের উপর কোনো তথ্য এখন পর্যন্ত জানা যায় নাই, আর এটা এখন পর্যন্ত হাইডই রয়েছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো এবং মেজর ডালিম সম্পর্কে যে অজানা তথ্যগুলো দিলাম সেইগুলো কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটির একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।